আসসালামু আলাইকুম, আমি বিভা। আমি একজন অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী এবং পাশাপাশি আমি একজন সঙ্গীত শিল্পী বাংলাদেশ বেতার রংপুরে। আমি 2024 সালে এসে এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে থাকবে না কোনো জাতি, ধর্ম, বর্ণ কোনো ভেদাভেদ এবং সবার সম অধিকার থাকবে। এবং আমি চাই বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক তাদের নিজ বাক স্বাধীনতা ফিরে পাক এবং নিজের মতামত তারা প্রকাশ করতে পারবে, এমন একটি স্বাধীন দেশ আমরা চাই। সেই সাথে বলতে চাই, আমাদের এই দেশে এমন একটি শিল্পাঙ্গনের সংস্কৃতি হোক যেখানে আমরা গর্ব করে বলতে পারবো যে আমি একজন শিল্পী বা আমি একজন মিউজিশিয়ান। আমরা এমন একটি শিক্ষা ব্যবস্থা চাই যে শিক্ষা ব্যবস্থা নিয়ে আমরা গর্ব করে বলতে পারবো এবং সারা বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারবো।